কি জিভে জল আসছে তো? পয়লা বৈশাখে এরকম একটা রান্না হলে কেমন হবে বলুন তো?
পুরো জমে যাবে গো, একদম জমে যাবে। তাড়াতাড়ি রান্নাটা শেয়ার করো।
এক কেজি দুশো গ্রাম চিকেন নিয়েছি, পয়লা বৈশাখ তো তাই একটু বেশি নিয়েছি। লেগ পিসটাই বেশি আছে। দেবো তিনশো গ্রাম টক দই, তবে টক দইটা যেন বেশি টক না হয়।
টক দই আবার টক হবে না? তাহলে কেমন টক দই?
আরে বাবা, সদ্য পাতা টক দইটা একটু কম টক হয়, সেটাই বলছি।
ও আচ্ছা।
এবার একটা টেবিল চামচে ভর্তি ভর্তি করে চার চামচ পেঁয়াজ বাটা আর পেঁয়াজের রসটাও দিয়ে দিলাম।
কি চোখ জ্বলছে গো!
কখন আমি পেঁয়াজ বেটেছি এর নাকি এখনও চোখ জ্বলছে। সাথে একটা বড় চামচ রসুন বাটা ও একই পরিমাণ আদা বাটা, দু টেবিল চামচ মতো হবে। সাথে দেব নুন স্বাদ মতো। দুটো লেবু নিয়েছি, একটা পাতিলেবু একটা গন্ধরাজ। পাতিলেবুটা হাফ কেটে নেব এবং দানাগুলো বাদ দিয়ে দেবো। হাফ লেবুর রসটা দিয়ে দেবো মাংসে। গন্ধরাজ লেবু নিয়ে তার খোসার সবুজ অংশটা গ্রেট করে দিয়ে দেবো। ভুল করেও সাদাটা যেন না যায়, তাহলে কিন্তু বীজ তেতো হয়ে যাবে।
ও তুমি আগে বিষ খেয়ে দেখেছো যে বিষটা তেতো?
না, সেটা তো দেখা হয়নি, তুমি একটু টেস্ট করে বলে দিও না গো কেমন খেতে।
হ্যাঁ সেই তো, বাবা তো পুরো হাড়াবাড়া হয়ে গেছে, যেন ঘাস গজিয়েছে।
এবার গন্ধরাজ লেবুটার অর্ধেকটা নিয়ে রস নিংড়ে এতে দিয়ে দিলাম। সব কিছু মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছি। হাত না লাগালে আমার পোষায় না, তাই আমি হাত দিয়ে মাখাচ্ছি।
ও না হলে কি দাঁত দিয়ে মাখাতে?
ঘুষি মেরে দাঁত ফেলে দেবো, কাজ করতে দাও তো। কড়াই গরম করবো, তেল সাদা বা সর্ষে বা দুটোই মিশিয়ে দেবেন।
শুধু কেরোসিন না দিলেই হবে।
ফোড়নে যাবে দারচিনি ও পাঁচ ছটা এলাচ। এবার গরম গরম তেলে মুরগির টুকরোগুলোর আহুতি দিন। যাদের এই প্রসেসটা ভালো লাগবে না তারা কিন্তু পেঁয়াজ আদা রসুন আগে তেলে ভেজে তারপরে রান্নাটা করতে পারেন, তবে করবেন কিন্তু অবশ্যই। ধৈর্যই পরম ধর্ম প্রমাণ করে দেখানোর সময় এসে গেছে। অধৈর্য হয়ে আঁচ বাড়ালেই মাংস হয়ে যাবে দড়ি, চিবিয়ে চিবিয়ে কানপাটিতে ব্যথা হয়ে যাবে কিন্তু। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মাংসটা রান্না হতে দিন। এবার কিছুই নয়, লঙ্কার বোটা ছাড়াচ্ছি।
ভাগ্যিস তুমি দেখালে, না হলে লোকে তো জানতোই না।
চার পাঁচটা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিচ্ছি, বেটে নিলেও হবে। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে মাংসটা একবার নাড়াচাড়া করে দেবো। আবার ঢাকা দিয়ে রেখে দেবো আরও পনেরো মিনিট। তবে হ্যাঁ, তার আগে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, সাথে চার পাঁচটা পাকা লঙ্কাও দিয়েছি যাতে দেখতে ভালো লাগে।
ও এই জন্য সবাই বলে যে তোমায় ভালো দেখতে।
মানে কি বলতে চাইছো?
না না কিছু না, কাজ করো।
গ্রেভিটা আরেকটু ফুটুক। একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে অল্প জল দিয়ে গুলে দেবো। মাংসটা পুরোপুরি সেদ্ধ হলে কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো। এই কর্নফ্লাওয়ারের জন্য সুন্দর একটা টেক্সচার আসবে রান্নায়। আমাদের রান্না শেষ। পুরো রান্নাঘর লেবু লঙ্কা মুরগির গন্ধে ভুরভুর করছে।
কি মুখটা পুরো জলে ভরে গেল তো? তাহলে যান রান্নার ব্যবস্থাটা করুন।